গত উনতিরিশে ডিসেম্বর রবিবার এগারো দিন ব্যাপী হুগলিতে শেওড়াফুলি পঁয়ত্রিশতম উৎসব এবং মেলায় বিশ্ববন্ধু সোসাইটি ও এখন নজর এবং ইএনসি নিউজ চ্যানেলের যৌথ উদ্যোগে সমাজের বিভিন্ন বিশিষ্ট সম্মানীয় কৃতি ব্যক্তি ও কৃতি সাংবাদিকদের সম্বর্ধনা জ্ঞাপন, শংসাপত্র প্রদান, বৃক্ষদান প্রভৃতি করা হয়। এই অনুষ্ঠান বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তি ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন এখন নজর সংবাদপত্র এবং ইএনসি চ্যানেলের chief editor doctor Sanjay Chandra Sen. উপস্থিত সংবর্ধিত বিশিষ্ট ব্যক্তিগণের মধ্যে উপস্থিত ছিলেন সংবাদ পত্রিকার সম্পাদক দেবকুমার চ্যাটার্জি, আকাশবার্তার সাংবাদিক রাখি সাহা, ঘাটাল বার্তা সংবাদপত্র ও G Barta ডিজিটাল মিডিয়া চ্যানেলের চিফ এডিটর গঙ্গাধর রায়, ইএনসির সাংবাদিক চঞ্চল সিদ্ধান্ত, ঘাটাল জিটিভি সাংবাদিক শম্ভু সিং, চব্বিশ ঘন্টা চ্যানেলের সাংবাদিক বীরেন্দ্র রায়, সাংবাদিক দীপ চক্রবর্তী সহ এলাকার বিশিষ্ট আইনজীবী, সাহিত্যিক, পশুপ্রেমী, অনুরাগী এবং পরিবেশ সচেতন মানুষজন। উপস্থিত সম্মানীয় ব্যক্তিদের হাতে শংসাপত্র ও বৃক্ষ তুলে দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
কাজ আমি দেখেছি, তাকেও আমি অন্তত অত্যন্ত ধন্যবাদ জানাই। এইটুকুই আমার বক্তব্য। আর আমার কাছে একটি কবিতা বা ছড়া শুনতে চেয়েছেন, সেটা আমি বলি। আমি আমার কর্মসূত্রে আমি আমার কর্মসূত্রে একবার একটা থানায় গিয়েছিলাম। তো সেই থানায় গিয়ে যে দৃশ্যটা দেখেছিলাম সেটা নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম। সেই কবিতাটা আপনাদের শোনাই। কবিতাটার নাম হচ্ছে ওসির হাতে বাঁদর খুন। খুনের খবর আনতে সেদিন যখন গেছি থানায়, ওসির ঘরে ঢুকেই দেখি বাঁদর সেলাম জানায়। ওসির ঘরে বাঁদর দেখে প্রশ্ন জাগে মনে, হঠাৎ কেন বাঁদর হেথায় রাজত্ব যার বনে? সেন্ট্রি ছুটে এসে বলেন, কি আর বলবো দাদা, এই বাঁদর দেখছি মানুষ এখন, আমরা সবাই গাধা। এই থানারই বড়বাবু ওরই বাচ্চা মারেন, দোষী খুঁজতে বাঁদর এলেই ওসি থানা ছাড়েন। আসল খবর ফেলে রেখে এই খবরই নিলাম, ওসির হাতে বাঁদর খুন রিপোর্ট লিখে দিলাম। নমস্কার।
এ মণিহান আমার নাহি সাজে। তো এই উৎসব মানুষের জন্য, মানুষের সাথে, মানুষের পাশে। ডাক্তারবাবুর অনুপ্রেরণায় সামনের বছরেও এবং আশা করি বহু বছর ধরে এই উৎসব চলবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
যে কিভাবে এই যে বিভিন্ন রকম খবর কিভাবে সংগ্রহ করা যায় এবং সংগ্রহ করে সেটা আরো খুব সুন্দরভাবে আপনাদের সামনে আমরা পরিবেশন করতে পারি।